জীবন থেকে বলছি, হয়তো আমার না হয় আপনার। আমি ছোট থেকেই কখনোই কাউকে মুখ খুলে আমার কষ্টের কথা বলতে পারি না, বলতে পারি না আমার খুব কষ্ট হচ্ছে। জোর খাটিয়ে, অধিকার খাটিয়ে আমি কখনোই কারো কাছ থেকে কিছু চাইতে পারি না। অধিকার আদায়ের যে বিষয়টা, সেটা আসলে কখনোই দেখাতে পারি না। আর সেইটা দেখিয়ে কারো কাছ থেকে কিছু নিতেও পারি না। কারো কাছে কিছু চেয়ে নেয়া, কাউকে নিজের ভেতরের হাহাকার বোঝাতে যাওয়ার মতো অসহায়ত্ব নেই আর। আমার চাইতে ইচ্ছে করে না, বলতে ইচ্ছে করে না, বোঝাতে ইচ্ছে করে না। আমার শুধু অভিমান হয়, মুখে যা বলতে পারি না তা নিয়েই নিজের প্রতি ভীষণ অভিমান হয়। জীবনে আমরা অনেক রকম মানুষের সঙ্গ পাই। কিছু মানুষ আছেন যারা সব সময় অন্যকে ছোট করে নিজেকে বড় সাজাতে চান। অন্যের কাছ থেকে সাহায্য নিয়েও এমনভাবে উপস্থাপন করেন যেন সব কিছু একাই করেছেন। তাদের কাছে সবার ভালো, সবার কাছে সুবিধা নেওয়াটাই যেন এক ধরনের যোগ্যতা। এই ধরনের মানুষদের সাথে সতর্ক থাকা খুব জরুরি, কারণ ধীরে ধীরে তারা আপনার আত্মবিশ্বাস কেড়ে নেবে, আপনার যোগ্যতাকে তাদের অর্জন বানিয়ে নেবে এবং আপনাকে শুধু ব্যবহার করেই থেমে থাকবে না, বরং আপনাকেই অযোগ্য সাজাতে পিছপা হবে না। মনে রাখবেন, মানুষকে শ্রদ্ধা করা ভালো, স্নেহ করা ভালো, সাহায্য করাও ভালো, কিন্তু এমন চরিত্রের সামনে দূরত্ব বজায় রাখা আরও ভালো। না হলে আপনার আত্মমর্যাদা ও মানসিক শান্তি একদিন পুরোপুরি তাদের হাতে বন্দী হয়ে যাবে। অবহেলা করলে কোনো কিছুই তার নিজস্ব মেধার বিকাশ ঘটাতে পারে না। তাই অবহেলা নয়, সঠিকভাবে মূল্যায়ন করুন, আশার চেয়েও ভালো কিছু পাবেন ইনশাআল্লাহ। কিছু কিছু মানুষ পাবেন, সে অন্যদের যত উপকারই করুক না কেন তাকে তারা পায়ের নিচেই রাখবে। উপকার করতে করতে নিজের সর্বস্ব বিলিয়ে দিলেও তাকে পায়ের নিচেই রাখবে, পায়ের উপরে উঠাবে না। এটাই বাস্তব।